আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমায়া শাড়িতে। তো বিয়ের বেনারসি শাড়ি, বেনারসির হিউজ পরিমাণ কালেকশন, একটা ধামাকা থাকবে। 10,000 টাকার বেনারসি দিব মাত্র আপনাদেরকে 3,000 টাকা। তো আমি বেনারসি আপনাদেরকে এক এক করে দেখাই দিব। অরিজিনাল পিওর বেনারসি দেখেন, অরিজিনাল পিওর বেনারসের বেনারসি নিয়ে এসেছে আপনাদের জন্য সিমায়া শাড়িতে। বেনারসির একটা আপডেট কালেকশন, জাস্ট এভাবে বেনারসি দেখাই দিব আজকে আপনাদেরকে। দেখেন বেনারসিগুলো এইভাবে দেখাই দেবো, খুলবো না কারণ ইনটেক আমরা হোলসেল বিক্রি করি, এই জন্য খুলবো না আজকে আপনার ইনটেক। তাই কালো বেনারসি আপনাদের অনেক রিকোয়েস্ট ছিল, Kamal Bhai কালো বেনারসি আনেন, সেক্ষেত্রে কালো বেনারসি চলে আসছে সিমায়া শাড়িতে। তো মাত্র 3,000 টাকায়, 9,000 10,000 টাকা বেনারসি মাত্র 3,000 টাকায়। দেখেন অবিশ্বাস্য প্রাইজে পাচ্ছেন আপনারা, একেবারে অবিশ্বাস্য প্রাইজে দিচ্ছি বেনারসিগুলা। লাইট কালার, ডিপ কালার, সব ধরনের কালার। এটা কি colour? Ash colour, Surma ash কালারে ম্যাজেন্ডা কালার পাই।
Ash colour,
দেখেন ম্যাজেন্ডা পায়ের ম্যাজেন্ডা আঁচল, দেখেন কত সুন্দর সুন্দর কোয়ালিটি, কত সুন্দর colour, coffee colour, deep coffee colour, মাত্র প্রাইস 3,000 টাকা।
coffee colour, হলুদে ম্যাজেন্টা,
হলুদ আছে, যারা একটু ভালো কাতান চান, বেনারসি চান, হলুদের ম্যাজেন্ডা কালার পার, আনকমন পার, চলে যাবেন সিমায়া শাড়িতে। তো আপনারা মেরুন কালার, একেবারে অরিজিনাল কলিজা maroon colour, light maroon colour, জরি কাজ করা, সম্পূর্ণ জরি কাজ করা। অলিভ কালার দেখেন, জলপাই কালার, লেমন জলপাই কালার, লাইট আঙ্গুর কালার, যে কালারে বলেন সুন্দর কালার। মেরুনে সিলভার কালার, মেরুনে সিলভার কালার কাজ করা। আস্তে দেখাইও, এটা দেখেন ash colour, matching ash colour.
কাশি colour,
অনেকে যারা মিডিয়াম এজের জন্য একটা চান, ভালো একটা শাড়ি চান অ্যাশ কালার, তাদের জন্য কিন্তু একটা পারফেক্ট কালেকশন, একবার সেরা সিলেকশন হয়ে যাবো গা।
মেরুনে কন্ট্রাস্ট,
মেরুনে গোল্ডেন কালার কন্ট্রাস্ট, মাত্র 3,000 টাকা, মাত্র 3,000 টাকা।
সি গ্রিন,
Sea green colour, wow, sea গ্রিনে silver colour কাজ করা, মাথা নষ্ট, মাথা নষ্ট কালেকশন।
মেরুন,
এটা মিষ্টি কালার, মিষ্টি কালারটা দেখেন আরো সুন্দর।
মিষ্টি কালার,
কত নেবেন আপনার, যে যত বিশ্বাস তত নিতে পারবেন। প্রাইসগুলো একবারে ফিক্সড অ্যান্ড ফাইনাল, মাত্র 3,000 টাকা। 9-10 হাজার টাকা বেনারসি 3,000 টাকা। মিষ্টি কালার, মিষ্টি কালার সিলভার কাজ করা, মিষ্টি কালার সিলভার কাজ করা।
মেরুনে সিলভার।
এটা হলো মেরুনের সিলভার, অল ওভার কাজ করা। এই দেখেন আঁচলটা, প্রত্যেকটা আঁচলটা গর্জিয়াস, ব্লাউজটা গর্জিয়াস। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অনেক চলে আসছে, অনেক দেখেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।